বইয়ের পড়া বলে, বইয়ের পড়া অনেক জানি, বলবো না। আমি এইসব কথা পীরের সম্পর্কে পাঁচ মিনিট এইসব কথা বলে থাকি, আমি নিজে কানে শুনেছি, বইয়ে অনেক ঘটনা আছে, বলবো না। আবার পাঁচ মিনিট পীরের কথা বলতে এলুম অসুবিধা হচ্ছে না তো? তকবীর দাও না, আরেক তাকবীর। এই মহব্বত হলো শেষ বেলায়। হ্যাঁ, এতক্ষণ তো জোর ছিল, শেষ বেলায় এই মহব্বত জোর দেন না, আরেক তাকবীর। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণীরা, ও যুবকেরা, আল্লাহর ওলি ছোট হুজুর সম্পর্কে আমি আমার দাদিজানকে প্রশ্ন করেছিলাম, দাদিজান আপনি আমাকে বলুন আল্লাহর ওলি ছোট হুজুর কেমন ছিল? আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর সম্পর্কে আমার দাদি বলেছিল, আব্দুল কাদের তুমি জানো না জানো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দাদুজান ছোট হুজুরকে কি নিয়ামত করেছিল জানো? আমি তোমার দাদি তোমার দাদুর ঘরে একটু ঘুমাচ্ছিলাম, আরাম করছিলাম, গভীর রজনীতে আমি তোমার দাদি আমার ঘুমটা ভেঙে গেছে গে। ঘুমটা ভেঙে যাবার কারণ অন্য কিচ্ছু নয়, অন্য কিচ্ছু নয়, গভীর রজনীতে আমি তোমার দাদির ঘুমটা ভেঙে যাবার কারণ অন্য কিচ্ছু নয়, অন্য কিচ্ছু নয়, ঘরের ভেতর থেকে গভীর রাত্রিরে মৌমাছির মতো গুন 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 করে একটা আওয়াজ হচ্ছে গে। আমি তোমার দাদি ভয়লাম মেরে উঠে গিয়ে তোমার দাদু ছোট হুজুরকে ডাক দিয়ে বলেছিলাম, ও হাদিস সাহেব উঠো, ও হাদিস সাহেব উঠো উঠো, ঘরের ভেতর থেকে মৌমাছির মতো গুন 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 করে কেন আওয়াজ হচ্ছে বলুন বলুন। আমার দাদি আমাকে নিজে মুখে বলেছিল, আব্দুল কাদের ওই রাতের বেলাতে তোমার দাদু ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কি করেছিলেন, হুজুর কি করেছিলেন? তোমার দাদা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কি করেছিলেন? হুজুরের হাতখানা আমি তোমার দাদি আমার কানেতে ধরেছিল, আমি তোমার দাদি নিজে কানে শুনতে পেয়েছিলাম, ওটা কোনো মৌমাছির আওয়াজ নয়, ওই ঘরের ভেতর গুনগুন আওয়াজটা হলো গো গো আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির শরীরে পশম থেকে আওয়াজটা গোটা ঘরে আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনি ছড়িয়ে পড়েছে।
কথা বুঝলে? দেখ সংক্ষিপ্ত করলাম বাপ। furfura শরীফের জমিনে যা হয় কি হয় না, জোরে বলেন না। গেলে হোটেলে কেউ খাবেন না। আমি গুনাহগার, আর ফোন নম্বর হয়তো গ্রামে আছে, আমি এখন তো দিতে পারবো না। গ্রামে আছে জোগাড় করে নেবেন, আমাকে ফোন করে দেবেন, হুজুর জলাকান্দুয়াতেন পঞ্চাশ জন যাচ্ছে, জলাকান্দুয়াতেন একশো জন যাচ্ছে, জলাকান্দুয়াতেন দুজন যাচ্ছে, আমার বাড়ি ভাত খাবেন, বলেন ইনশা আল্লাহ। রাগ করছেন নাকি? আমার আব্বাজান হুজুর মেহমানদারি করতে খুব ভালোবাসতেন, খুব পেয়ার করতেন। গত তিন বছর সরি দু বছর হয়ে আসলো, হলুন এখন দু বছর হয়নি, আব্বাজান হুজুর ইন্তেকাল হয়ে গেছে। আব্বাজান আমাদের তিন ভাইকে বলে গেছে, তিন ভাই, বাবা অসুস্থ থাকা অবস্থা, বাবা শোনো বাবা, তোমার দাদা পীরের মেহমান এলে খালি মুখে ফেরত দেবে না, পকেটে যদি পয়সা না থাকে দুটো খেজুর এক গ্লাস পানি দেবে, আর যদি পকেটে পয়সা দেয় ভাত মাছ আন্ডা গোশ যেটা পারবে খাওয়াবে, খালি মুখে ফেরত দেবেন। আব্বাজানের খাস দোয়া। আব্বাজান তো তখন সব করতেন, এখন তো কত খরচা কত কিছু তো তখন তো জানতাম না, ওয়াজ করতাম, শুয়ে পড়তাম, ঘুরতাম, হ্যাঁ কি না বলো। এখন তো তিন ভাইকে করতে হচ্ছে, হ্যাঁ কি না বলো, কিছু জানতাম না। আব্বাজানের খাস দোয়া, প্রতিদিন দুশো তিনশো একশো চারশো পাঁচশো লোক খায়, বলেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকেও বলে দিলাম, আপনাদেরও জানিয়ে দিলাম, furfura শরীফে গেলে আমার বাড়িতে একটু ডাল ভাত খেয়ে আসবেন, বলেন ইনশা আল্লাহ। এটা ভালোবাসা। আব্বা বলতো কচি, আমার আব্বা এইভাবে কচি, লোকের কাছে কি একশো টাকা নেই? ও কি একশো টাকা বের করে একটা হোটেল দোকানে গিয়ে এক প্লেট বিরিয়ানি খেতে পারে না? ও তো পারে, ও আমার কাছে কেন এসছে? ও পীরের কাছে গিয়ে একটু দুটো মিষ্টি খাবো, এটা মহাব্বত, এটা কি গো? ও কি দশ টাকা বের করে দুটো মিষ্টি দোকানে কিনতে পারে না? পারে তো। কেন তোমার কাছে কেন এসছে? ভালোবাসা আছে বলে, দুটো মিষ্টি খাওয়ার জন্য আসেনি, ভালোবাসা আছে বলে। আর মেহমানদারি করাকে আল্লাহ পছন্দ করে। কে পছন্দ করে? আল্লাহ পছন্দ করে। বাপ পরোটা পয়সা থেকে দুটো খেজুর এক গ্লাস পানি দেন, আব্বা বলেছে। যাক, আপনার দোয়া, বিশেষ করে আব্বা জানের দোয়া, দোয়া করেছেন। এখনও মাসাল তিন ভাই মিলে ওই দুশো একশো তিনশো পঞ্চাশ যেমন লোক এসছে। হ্যাঁ, আজকেই প্রায় ধরেন এক দেড়শো লোক এসেছিল, গতকাল শুক্রবার ছিল পাঁচশো লোক মতো খেয়েছে। যেমন হচ্ছে আল্লাহ খাওয়াচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। বলার মতলব পয়সা সবার আছে, পীরের দরবারে খাওয়াটা মহাব্বত, হ্যাঁ কি না বলেন? ওই জন্যই বলি তাতে একটু তো আবারও খাওয়া ভালোবাসা, এছাড়া অন্য কিচ্ছু নয়, হ্যাঁ কি না বলেন? আপনার গ্রামে এলাকায় এলে মাঝে মধ্যে শরীর খারাপ থাকে, খাবনি মনে করি, আবার চিন্তা করা হয় দা এত কষ্ট করে দাওয়াত করলো, সে গোশ মাছ আন্ডা অমুক কেলিয়া তমুক কালিয়া করেছি, একটু ছিঁড়ে না খেলে তার রাগ হবে, হ্যাঁ কি না বলো? ওই জন্য বাধ্য হয়ে আবার খেয়ে একটু খাই, হ্যাঁ কি না বলেন? ভালোবাসা, সে ভালোবাসে করেছে। যদি বলি খাবনি, আমি আসমানে উড়ে চলি, তাহলে ওর রাগ হবে, হ্যাঁ কি না বলে? হ্যাঁ, এই জন্য আমার দাদুরা খেতেন, ছোট হুজুর খেতেন, কে খেতেন? দাদুজান খেতেন, আমার আব্বাজানরা চাচাজানরা খেতেন। আমরা একটু একটু যতটুকু হয়, জলসা প্রতিদিন দুটো একটা করে তিনটে করে লেগে আছে তো, বেশি তো খাওয়া যায় না, যতটুকু হয় শরীর অনুযায়ী খেয়ে। কথা বুঝলেন? এইখান থেকে আমি আবার সেই চব্বিশ পরগনার জমিনে যাব। কোথায় যাব? চব্বিশ পরগনার জমিনে, অনেকটা দূর। কথা বুঝলেন? মাশাআল্লাহ, অনেক আলোচনা আসেন আল্লাহ জমিনে দাঁড়িয়ে আর নবী পাক দরবার একটু সালামের তোহফাটি দিয়ে নবী সালাম।